তো বন্ধুরা, তোমরাও কি ভাবছো ঘরে বসে বসে তোমরা ai দিয়ে আমেরিকান চ্যানেল তৈরি করবে? কারণ তোমরা এটা জানো যে ইন্ডিয়ান ভিডিও থেকে আমেরিকান ভিডিওতে ভাই বহুতটা বেশি ইনকাম। ওকে, কারণ ইউএসএ চ্যানেলে তোমরা বহুত বেশি টাকা ইনকাম করতে পারবে কম্পেয়ার টু অন্য কোনো কন্টেন্টে, কারণ ইউএসএ চ্যানেলে ডলার কিন্তু অনেক বেশি দেয়, ঠিক আছে। তুলনামূলক তোমাদের একটা উদাহরণ দিচ্ছি, ইউটিউব কিন্তু হিন্দি বা বাংলা ভাষায় যারা ভিডিও বানায় তাদের 1000 ভিউজে 30 থেকে 40 টাকার মধ্যে দেয়। ওকে, সেখানে তুমি যদি একটা ইউএসএ চ্যানেল চালাও, তুমি কিন্তু সেই সেম ভিডিওরে কিন্তু 300 থেকে 400 টাকা পাবে, মানে 10 থেকে 12 গুণ বেশি তোমরা কিন্তু ইউএসএ চ্যানেলে টাকা পাচ্ছ। ওকে, তো ভাই তোমাদের সবার ফার্স্টে আমি একটা চ্যানেল দেখাবো, ঠিক আছে, যে চ্যানেলের কি করে এই টাইপের ভিডিও বানাতে হয় সেটা আমি তোমাদের শেখাবো, ঠিক আছে। চ্যানেলটার নাম হচ্ছে লেগেসি অফ রোম। ওকে, তো ভাই এই চ্যানেলটা দিয়ে আমি তোমাদের একটা উদাহরণ দেওয়ার জন্য আনলাম, ঠিক আছে। তোমরা দেখো কিরম টাইপের ভিডিও বানায়, ঠিক আছে। এ কিন্তু ভাই ai দিয়ে ভিডিও বানায়, ঠিক আছে। এ 2 ঘন্টা একটা ভিডিও ছেড়েছে, ভিউজ হয়নি। ওকে, বাট তার আগে যে ভিডিওগুলো ছেড়েছে দেখো 50K, 22K, 127K, ঠিক আছে, 17K। তো এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলের আমি তোমাদের একটা ভিডিও চালিয়ে দেখাচ্ছি, ঠিক করে দেখো।
Imagine an army so long that if you stood at its rear, you might not even see where it begins. Now imagine that this army isn't just a line of soldiers, but an entire city on the move. A city with smoking kitchens.
আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি ধরনের ai এর ভিডিওর কথা বলছি। ওকে, এই ভিডিওগুলো কিন্তু সে একদম ফ্রিতে বানিয়েছে, একটু কষ্ট করতে হয়েছে বাট পুরো ফ্রিতে কিন্তু সে বানিয়েছে। আমিও তোমাদের একদম ফ্রিতে এই ভিডিওগুলোই কিন্তু বানানো শেখাবো। তো এই ভিডিওগুলোতে সে কোথা থেকে ভিউজ পাচ্ছে? এই ভিডিওগুলোতে সে কিন্তু আমেরিকা থেকে ভিউজ পাচ্ছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু এখানে আমেরিকার লোকই তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এই দেখো সব ফিরেঙ্গিরা বা ইংলিশ যারা কথা বলে ইংলিশে তারাই কিন্তু কমেন্ট করে রেখেছে। তো ভাই এই যে ভিডিওটা, এই ভিডিওটা থেকে কিন্তু সে লাখ টাকার উপরে কামিয়েছে, ঠিক আছে। 97K views. এরা যদি ইন্ডিয়ায় কোনো লোক ছাড়তো হিন্দিতে, তাহলে এই ভিডিওর জন্য হয়তো 3-4 হাজার টাকা পেত। সেখানেই অন্য একজন ছেড়েছে আমেরিকান কন্টেন্ট, সেই ভিডিওটার জন্য 1 লাখের উপরেও পেতে পারে। ওকে, মানে ইউএসএ ভিডিওতে অনেক বেশি টাকা। তো বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের ডাইরেক্ট দেখাই যে এরকম ভিডিও তোমরা কিভাবে বানাবে। তো সবার প্রথমে তোমরা ওপেন করে ফেলো চ্যাট জিপিটি। ওকে, যারা এই অ্যাপটার ব্যাপারে জানে না তারা সিম্পলি প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে সার্চ করো চ্যাট জিপিটি AI, এই অ্যাপটা তোমরা ইনস্টল করে নাও। তারপর এই অ্যাপটাতে আসার পর তোমরা তোমাদের জিমেল অ্যাকাউন্টে সাইন ইন করে নেবে। এখানে দেখো নিচে একটা অপশান আছে আস্ক এনিথিং, এখানে তোমরা এআইকে বলবে বা চ্যাট জিপিটিকে বলবে যে আমাকে একটা গল্প তৈরি করে দিতে, কারণ তুমি যে ভিডিওটা বানাবে তার জন্য একটা গল্প তো লাগবে। তো এখানে তুমি সিম্পলি সেটা লিখে দাও make a Roman story. Okay, তো ভাই এখানে কিন্তু একটা রোমের স্টোরি ইংলিশে চ্যাট জিপিটি বানিয়ে দিচ্ছে, ঠিক আছে।
তো ভাই দেখো এখানে একটা বড় একটা স্টোরি বানিয়ে দেবে, আর তোমাদের ভিডিও ভাই কতক্ষণের সেই হিসেবে তুমি বানাবে। এ কিন্তু আমাকে একটা 1 মিনিটের স্টোরি বানিয়ে দিয়েছে। তোমরা এরকম ভাই 10 মিনিট, 15 মিনিট, 7 মিনিট, 8 মিনিট যে টাইপেরই ভিডিও বানানো না কেন, এখানে বলবে যে আমাকে এত মিনিটের ভিডিও বানিয়ে দাও, এ কিন্তু বানিয়ে দেবে। তো এই যে স্টোরিটা, এই স্টোরিটা সিম্পলি তোমরা কি করবে, এই স্টোরিটা তোমরা কপি করে নাও। ওকে, আমরা সবার প্রথমে কি করব, আমরা সবার প্রথমে সাউন্ড বানাবো, ঠিক আছে? মানে স্টোরিটা যে চলবে, স্টোরিটা তো কেউ বলবে না, ঠিক আছে? তো সবার আগে আমরা সেই রেকর্ডিংটা বানিয়ে নিই। ওকে, বা সবার আগে আমরা সেই ভয়েসটা বানিয়ে নিই, ঠিক আছে? আমি কিন্তু সিম্পলি এই যে টেক্সটটা বা এই যে গল্পটা, এটা আমি কপি করে নিলাম। ওকে, কপি করে নেওয়ার পর আমি সেই ভয়েসটা বানাবো, যেটা যে ভিডিওটা তোমরা দেখলে, যেটার ব্যাকগ্রাউন্ডটা চলছিল। ওকে, আমি সিম্পলি চলে আসবো গুগলে, তোমরাও সিম্পলি গুগলে চলে আসো। গুগলে এসে তোমরা সার্চ করবে গুগল এআই স্টুডিও। ওকে, তোমরা এসে সার্চ করো গুগল এআই স্টুডিও। এই যে তোমরা ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ গুগল এআই স্টুডিও, এটার উপর তোমরা ক্লিক করে ফেলো, ঠিক আছে? এই ওয়েবসাইটটা দিয়েই কিন্তু আমি ভয়েসটা তৈরি করব গল্পর, ঠিক আছে? তারপর এই ওয়েবসাইটটাতে আমি কিন্তু ভিডিওও তৈরি করব, ঠিক আছে? পুরোটা কিন্তু ধ্যানসে দেখো, অর্ধেক চেয়ে যদি তোমরা চলে যাও অনেক কিছু মিস করে যাবে। তো তোমরা যখন প্রথমবার এই ওয়েবসাইটে আসবে, তোমাদের হয়তো এখানে গুগল অ্যাকাউন্টে সাইন ইন করতে বলতে পারে। আমার অলরেডি এখানে সাইন ইন করা আছে, তাই আমাকে বলছে না, তোমরা সিম্পলি সাইন ইন করে নেবে। এবার উপরে দেখো তোমরা 3 লাইন দেখতে পারবে, এটার উপর ক্লিক করো। ক্লিক করার পর জেনারেট মিডিয়া, এটার উপর ক্লিক করো, ঠিক আছে? তোমরা এখানে অনেকগুলো অপশান দেখতে পারবে। তুমি এখানে কি করবে, সিম্পলি জেমিনি স্পিচ জেনারেটর, এটার উপর ক্লিক করো। এখান থেকে তুমি সাউন্ডটা ক্রিয়েট করবে ভিডিওর। ওকে, তো এখানে দেখো তোমাদের দুইখানে ক্যারেক্টারের সাউন্ড তৈরি করা শেখাচ্ছে, ঠিক আছে? মানে দুজন দুজনের সাথে কথা বলছে। আমি দুজন দুজনের সাথে কথা বলা তো সাউন্ড বানাচ্ছি না, আমি চাই একজন গল্প বলুক। ওকে, তো আবার দেখো এ পাশে আরেকটা 3 লাইন তোমরা দেখতে পাচ্ছ, সেটার উপর ক্লিক করো। ক্লিক করার পর এখানে দেখো সিঙ্গেল স্পিকার, এটার উপর তুমি ক্লিক করো, ঠিক আছে? এটার উপর ক্লিক করে তুমি এখানে অনেকগুলো ভয়েস আর্টিস্ট পাবে, ঠিক আছে? এখানে দেখো ভয়েস আছে, এখানে অনেক রকম ছেলে মেয়ে, ঠিক আছে? তোমার মন মতো অনেকগুলো ভয়েস আর্টিস্ট তুমি পেয়ে যাবে। তো যে কোনো একটা তুমি সিলেক্ট করে নাও, ঠিক আছে? সিলেক্ট করে নেওয়ার পর আমি সেই গল্পটা এখানে পেস্ট করে দেবো ইংলিশে। এবার আমি কি করব, এখানে নিচে দেখা হচ্ছে রান CTRL, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখানে ভয়েসটা তৈরি করে দেবে। তো ভাই AI কিন্তু কিছুক্ষণ টাইম নিতে পারে, 1-1.5 মিনিট তোমরা টাইম দাও, তোমাদের কিন্তু AI voice তৈরি হয়ে যাবে। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ AI কিন্তু ফুল আমাকে এখানে গল্পর সাউন্ডটা তৈরি করে দিয়ে দিল, ঠিক আছে? আমি একবার শুনিয়ে দিচ্ছি তোমাদের।
In the days of the great Roman Empire, a young soldier named Marcus Flavius dreamed of glory. He was the son of a
ওকে, তো ভাই তোমরা তোমাদের মন মতো চাইলে এটাকে কাস্টমাইজ করতে পারো, ভয়েস চেঞ্জ করতে পারো। আমি তোমাদের দেখানোর জন্য এরকম রাখছি, তোমরা এটাকে আরও সুন্দর বানাতে পারো।
ওকে, তবে সিম্পলি এটা ডাউনলোড করার জন্য তোমরা কী করবে, 3 লাইনে ক্লিক করো। ক্লিক করার পর এখানে ডাউনলোডের উপর ক্লিক করো, এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো ভাই তোমাদের কিন্তু ভয়েসটা বানালো হয়ে গেল, ঠিক আছে, গল্পের জন্য। এবার তোমরা ভিডিওগুলো কি করে বানাবে, তো আবার তোমরা চ্যাট জিপিটিতে চলে আসো, ঠিক আছে। তো ভাই এতদূর যারা ভিডিও দেখেছো তারা একটা ভিডিও লাইক করো, আর আমার যারা অনেক আগের থেকে ভিডিও দেখে, ঠিক আছে, আমার ভাই ক্যামেরাটা চার্জিংয়ের সমস্যা হচ্ছিলো, ওকে, তাই আমি আজ মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করছি, কোয়ালিটি একটু কম আসতে পারে ভিডিওর, ওকে, তোমরা আজকের দিনটা ম্যানেজ করে নাও। তবে আমি আবার চ্যাট জিপিটিতে ফেরত চলে আসলাম। আসার পর এবার আমি চ্যাট জিপিটিকে বলবো যে আমাকে ভিডিওর প্রম্পট তৈরি করে দিতে। ওকে, তো এই যে সেই গল্পটা, ঠিক আছে, যেখানে আমাকে বানিয়ে দিয়েছিল, আমি এবার চ্যাট জিপিটিকে বলবো যে আমাকে এই গল্প হিসাবে প্রম্পট তৈরি করে দিতে, ঠিক আছে। তো ভাই আমি এখানে এআইকে আবার কি বললাম তোমরা দেখে নাও, make a prompt for this full story separate 8 second distance. মানে কি, আমি এখানে এআইকে বললাম যে 8 সেকেন্ডের ডিস্টেন্সে তুমি এক একটা করে প্রম্পট বানিয়ে দাও। ওকে, তার মানে কি এক একটা সিন 8 সেকেন্ডের হবে যেগুলো তুমি ভিডিও বানাবে। ওকে, বানিয়ে তারপর সেগুলো তোমরা একসাথে অ্যাড করবে। তো প্রথমে কি দিয়েছে, হোয়াইট সিনেম্যাটিক, তোমরা এটা পুরোটা পড়ে নাও, আমি আপাতত তোমাদের পড়ে শোনাচ্ছি না। তো এবার আমরা কি করব, এই সিনগুলো আলাদা আলাদা করে, যেখানে সিন 1 সিন 2 দিয়েছে আলাদা আলাদা করে কপি করে নেবো এক এক করে। ওকে, আমি প্রথম সিনটা কপি করে নিচ্ছি ভিডিও তৈরি করার জন্য, এটা আমি কপি করে নিলাম। আবার তোমরা সেই সেম ওয়েবসাইট দিয়ে কিন্তু ফিরে আসো, ওকে, যেটা আমি তোমাদের প্রথমে দেখিয়েছিলাম। আসার পর আবার 3 লাইনের উপর তোমরা ক্লিক করো। ক্লিক করার পর আবার জেনারেট মিডিয়ার উপর তোমরা ক্লিক করো। এবার তোমরা ভিডিও বানাবে। ওকে, ভিডিও বানানোর সিনটা আমি লাস্টে দেখাচ্ছি, কারণ অনেকেই কিন্তু ভিডিও অর্ধেক ছেড়ে চলে যায়, ঠিক আছে, তারা কিন্তু এই জিনিসটা মিস করে যাবে। এবার এখানে একটা অপশান পাবে তোমরা নিচের দিকে, VEO create clips and animate image using generative video, ঠিক আছে, এটার উপর ক্লিক করো। ক্লিক করার পর এখানে তোমরা যেই প্রম্পটটা কপি করলে সেটা এখানে পেস্ট করে দাও। তবে আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর একটা জিনিস খেয়াল রাখবে, তো পাশে তোমরা কিন্তু একটা অ্যারো দেখতে পারবে। ওকে, এই যে অ্যারোটা, এই অ্যারোটার উপর ক্লিক করলে কিন্তু তোমাদের ভিডিও বানানো চালু হয়ে যাবে। বাট এখানে একটা জিনিস তোমরা জানো, এখন সবাই কিন্তু এআই নিয়ে ভিডিও বানাচ্ছে, তো মাঝে মধ্যে এখানে কিছুক্ষণ টাইমও নিতে পারে। মাঝে মধ্যে তুমি দেখবে যে ক্লিক করছো, একবার দুবার ক্লিক করছো হচ্ছে না, তৃতীয়বার ক্লিক করছো হয়ে যাচ্ছে, তো মাঝে মধ্যে এরকম হয়। বাট আমি যেহেতু এখন রাতের মধ্যে ভিডিও বানাচ্ছি, আমার হয়তো এক ক্লিকেই হয়ে যাবে। ওকে, দেখি। ওকে, তো ভাই দেখো আমার কিন্তু এখানে এক ক্লিকেই হয়ে গেল, কারণ এখন এত রাতে কেউ ভিডিও কিন্তু বানাচ্ছে না এই ওয়েবসাইটে। তোমরা প্রায় টেনশন নেবে না, এটা একদম ফ্রি। যদি তোমাদের একবার দুবার ক্লিক করলে না হয়, তুমি বারবার ক্লিক করবে বা 3 4 15 সেকেন্ড পর আবার ক্লিক করবে, দেখবে হয়ে যাচ্ছে। ওকে, হয়ে যাবে, টেনশন তোমরা নিও না। তবে এখানে ভিডিওটা তৈরি হচ্ছে, কিছুক্ষণ আমরা এআইকে টাইম দিই ভিডিওটা বানানোর জন্য। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এআই আমাকে ফুল ভিডিওটা বানিয়ে দিল, ঠিক আছে। তো আমি একবার ভিডিওটা দেখে নিই কেমন লাগছে।
তো ভাই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এত সুন্দরভাবে ai কিন্তু আমাকে ফুল সিনটা বানিয়ে দিল। ওকে, এবার তোমরা কি করবে, এখানে থেকে ডাউনলোড অপশান পাচ্ছ, এই ভিডিওটাও তুমি ডাউনলোড করে ফেলো। এইভাবে তোমাদের কি করতে হবে, এখানে তুমি যতগুলো সিন দেখতে পাচ্ছ সবকটা সিন কিন্তু তোমাকে এরকম এক এক করে গিয়ে কপি করতে হবে, কপি করে তুমি কিন্তু ডাউনলোড করে নেবে। ওকে, এক এক করে কেন কপি করতে হবে, কারণ তোমরা এখানে 8 সেকেন্ডেরই ভিডিও কিন্তু ফ্রিতে বানাতে পারবে। ওকে, এর জন্য আমি তোমাদের বলছি যে 8 সেকেন্ড 8 সেকেন্ড করে তোমরা এরকম ফুল সিনটা কপি করে নিও। কপি করে তারপর তোমরা কি করবে, তোমরা নিশ্চয়ই ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করো। ওকে, যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যার যেটা তোমরা ইউজ করো সেটা তোমরা ওপেন করে ফেলো। ওকে, ওপেন করার পর তোমরা সেই ভিডিওটা এখানে ইম্পোর্ট করে নাও। তো ভাই দেখো আমি এখানে কিন্তু সেই ভিডিওটা ইম্পোর্ট করে নিচ্ছি। ওকে, তো ভাই দেখো এখানে কিন্তু ভিডিওটা চলে আসলো। এবার আমি কি করব, আমি সেই সাউন্ডটাও নিয়ে নেবো যেটা আমি কিছুক্ষণ আগে বানিয়েছিলাম গল্পটা। ওকে, তো ভাই দেখো এখানে কিন্তু আমি সেই সাউন্ডটাও নিয়ে নিলাম, একবার শোনো কেমন লাগছে।
In the days of the great Roman Empire, a young soldier named Marcus Flavius dreamed of glory. He was the
আশা করি তোমরা সাউন্ডটা পাচ্ছ, কারণ আমার এখানে মাইক লাগানো। ওকে, মোবাইল, আশা করি তোমাদের সাউন্ডটা শুনতে পাচ্ছ। বাট এইভাবেই তোমরা ফুল ভিডিওটা তৈরি করবে। এর পরের যে সিনটা আবার তোমরা কপি করে সেখানে পেস্ট করো, আবার সেটা ডাউনলোড করে আবার পরে এটা লাগিয়ে দাও, লাগিয়ে দিয়ে তোমরা এটা ফুলভাবে এডিট করো, ঠিক আছে। এরকম এক এক করে এক এক করে তোমরা সেখান থেকে কপি করো, কপি করে ভিডিওটা বানাও, বানিয়ে আবার পরে এখানে দিয়ে দাও। এরকমভাবে ফুল একটা তোমরা ভিডিও তৈরি করবে, ঠিক আছে। এবার আমি তোমাদের ফুল ভিডিও যদি এখন বাড়াই, ঠিক আছে, বহুত টাইম কিন্তু লেগে যাবে। আশা করি তোমরা ভিডিও এডিটিংটা পুরোপুরি পারো। তো ভাই এইভাবেই তোমরা ai দিয়ে কিন্তু ইংলিশ কন্টেন্ট বানাতে পারবে, ঠিক আছে। এবার একটা সিক্রেট টিপস, তোমরা যখন ভিডিওগুলো আপলোড করবে তোমাদের চ্যানেলের সেটিংসে গিয়ে কিন্তু তোমাদের চ্যানেলের কান্ট্রিটা ইউএসএ সিলেক্ট করে রাখবে, তাহলে কিন্তু এই ভিডিওগুলো ইউএসএর অডিয়েন্সদেরই দেখতে পারবে, ওকে, বা তাদের কাছেই কিন্তু যাবে। তো ভাই তোমাদের কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের এটা শেখালাম যে তোমরা ইউএসএ চ্যানেল মোবাইলের মাধ্যমে ai দিয়ে কী করে তৈরি করবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। তোমরা কিন্তু আমার চ্যানেলে তাড়াতাড়ি 1K subscriber complete করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।